সাধারণ মানুষ অনেক সময় এনআইসিইউতে যাবে, তো একটা ভালো আদর্শ এনআইসিইউ চেনার জন্য মানে কি কি বৈশিষ্ট্য দিকে তার নজর দেওয়া দরকার বলে মনে করেন আপনি?
এইটা প্রশ্নটা খুবই ক্রিটিক্যাল এবং খুবই দরকারি, খুবই দরকারি এই কারণে যে আসলে আমরা একসাথে ডাক্তার এবং আমরা কিন্তু পেশেন্ট, আমারও বাচ্চা আছে, আমারও বাচ্চার সময় এনআইসিইউ লাগার একটা ব্যাপার থাকতে পারে, তাই না? তো এখন যে ব্যাপারটা হচ্ছে, আমি একটা ভালো এনআইসিইউ জানবো কিভাবে?
জি
এক্ষেত্রে সবচেয়ে প্রথম কথা হচ্ছে বাংলাদেশে এখন পর্যন্ত এনআইসিইউটা জেনারেল পেডিয়াট্রিশিয়ান বা অন্যান্য পেডিয়াট্রিশিয়ান যারা আছেন তারাও দেখেন, নিওনাটোলজিস্টের সংখ্যা খুব বেশি নয়। তো ওভারঅল এইখানে আমি মনে করি একজন নবজাতক বিশেষজ্ঞ একটা এনআইসিইউ যত স্মার্টলি হ্যান্ডেল করতে পারবেন, অন্যদের ক্ষেত্রে এক্সপার্টাইজটা অত ভালো না হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে যদি ওনারা সিনিয়র হন বা ওনারা যদি এক্সপার্ট হন সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, কিন্তু আদারওয়াইজ ওনাদের কিছু ট্রেনিং নিয়ে নেওয়া উচিত এই ব্যাপারটাতে। কারণ নর্মালি জেনারেল পেডিয়াট্রিক্সের যেই জায়গাটা, এখানে অনেক সময় দেখা যায় যে এনআইসিইউর মাইনর ডিটেইলগুলো অনেক সময় আসে না, এইটা একটা ব্যাপার। আর সাধারণ মানুষ তাহলে কিভাবে বুঝবে? তাই সে যদি দেখে, উনি যদি দেখেন যে একটা এনআইসিইউ একজন নিওনাটোলজিস্ট দিয়ে পরিচালিত, তাহলে সমূহ সম্ভাবনা আছে যে এই এনআইসিইউটা ঠিকভাবে পরিচালনা করা হবে এইটা। অথবা ধরেন জেনারেল পেডিয়াট্রিশিয়ান হোক, কিন্তু উনি অনেক স্কিলড এবং প্রতিষ্ঠানটা অনেক বিখ্যাত বা স্বনামধন্য, অনেকদিন ধরেই একটা ভালো কাজ দিয়ে বড় হয়ে আসতেছে, বা যেই ব্র্যান্ডের যেই একটা হাসপাতালগুলো, ওরা ওদের ব্র্যান্ডের ইমেজটা ঠিক রাখার জন্যই দেখা যায় যে এইসব জায়গায় ছোটোখাটো এই যে শর্টকামিংসগুলো এগুলো ওরা ওভারকাম করার চেষ্টা করে। তো এবং একই সাথে খুব সচেতন হতে হবে যে আমার একটা বাচ্চা, অনেকের হয়তো দেখা গেল যে 10 বছর 11 বছর পরে একটা বাচ্চা হয়েছে, এরকম আমরা অনেক পেশেন্ট পাই। তো এই পেশেন্ট আসলো, সে দেখা গেলো যে দালালের হাতে পড়ে কোন একটা চিবাগুলির কোন একটা এনআইসিউতে চলে গেল, যে নাম কাওয়াস্তে এনআইসিইউ, একটা ফ্ল্যাটের একটা ইউনিটকে ভাড়া করে ওরা ওখানে কিছু বেড ওয়ার্মার দিয়ে চালাচ্ছে, নার্সের বদলে হয়তো আনস্কিল্ড লোকজন রেখে দিয়েছে। হ্যাঁ, দেখতে তো নার্সের মতোই লাগে, কিন্তু তার নার্সের কোনো দক্ষতা নাই বা নলেজ হয়তো এরকম নাই, ইনজেকশন দিতে পারে বা এরকম।
জি
তারপরে হচ্ছে আপনার সাথে যে ওয়ার্ড বয় বা ওনাদের অবস্থা ভালো না, হয়তো জেনারেল যারা একটা নবজাতক ডিল করতে পারে এমন স্কিলড মেডিকেল অফিসার সেখানে রয়েছে কিনা, তো এই ব্যাপারটা কিন্তু এটা ইনশিওর করার ব্যাপার থাকে। আর সবার আগে তো বললাম যে the captain of the ship, যে একজন স্কিল স্পেশালিস্ট মোস্ট প্রিফার্ড, যে উনি একজন নবজাতক বিশেষজ্ঞ। তো এই ব্যাপারগুলো যদি আমি খেয়াল করতে পারি সেক্ষেত্রে হচ্ছে এটা বোঝাটা সহজ যে কোনটা ভালো এনআইসিইউ। তো এটা তো সাধারণ মানুষ বলতে পারবে না। তো সেক্ষেত্রে সে যদি তার, আমি এটা পছন্দ, আমি এটা মনে করি আর কি যে প্রত্যেকটা মানুষের উচিত, বাংলাদেশে যেহেতু এখন পর্যন্ত সবকিছু সিস্টেমের মধ্যে নাই, তো প্রত্যেকটা মানুষের উচিত তার পরিচিত একজন চিকিৎসক স্বজন তৈরি করা। অর্থাৎ হয়তো ভাই বোনের মধ্যে বা পরিচিতের মধ্যে থাকলে যোগাযোগ থাকা, অথবা আপনি একজন ফ্যামিলি ফিজিশিয়ান অ্যাসাইন করেন যে ওনার সাথে আপনার রেগুলার যোগাযোগ থাকবে, আপনি তার সাথে পরামর্শগুলো নিতে পারবেন। একজন চিকিৎসক এটা খুব ভালোভাবে বুঝতে পারেন যে আসলে কোথায় কীরকম কি হচ্ছে, উনি হয়তো আপনাকে ওয়াইজ ডিসিশনটা দিতে পারবেন। তো সেক্ষেত্রে যখন আমি নিজে বুঝতে পারবো তো আলহামদুলিল্লাহ, otherwise I will go for specialist opinion.